এটাই আমার প্রথম বনসাই Ficus Rumphii, যার মাধ্যমে আমার বনসাই যাত্রা শুরু। সো আজকে দেখাবো এর কিছু গ্রামাটিক্যাল ত্রুটি সংশোধন, কি কি ত্রুটি হয়েছিল এবং কি কি আমি তার সংশোধন করলাম, এটা নিয়ে মূলত আজকের বিস্তারিত। সো দীর্ঘদিন প্রায় এক বছর পরে আমি আজ এটাকে রিপোর্টিং করব এবং এক বছর আমি এভাবে এটাকে কোনো রিপোর্টিং করি নাই, গত বছরে অর্থাৎ এক বছর আগে রিপোর্টিং করেছিলাম। উপরে মাটি দেওয়ার কারণে একটা ভালো রুট স্ট্রাকচার চলে আসছে এবং নিচের অংশটা ঠিক এরকম ছিল, যাকে আমি কেটে এভাবে বাদ দিয়ে দিলাম এবং উপরে যে রুট স্ট্রাকচারগুলো ছিল সেগুলোকে আমি নিয়ে নিলাম। এখানে আমি একটা সিমেন্টের তৈরি ট্রেনিং বনসাই পট তৈরি করেছি, যেন এই রুটগুলো সমান্তরালভাবে বিস্তীর্ণ হতে পারে। আর আমি এখানে মাটি হিসেবে গার্ডেন সয়েল, সাথে ভার্মিকম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, এক বছরের পুরনো গোবর সার, মোটা বালি এবং ড্যাপ এবং পটাশ এগুলো অল্প অল্প মিশিয়ে নিয়েছি। এবং এই মাটিটা আমি ঠিক 3 মাস তৈরি করে রেখে দিয়েছিলাম, 3 মাস আগে। আপনারা চেষ্টা করবেন কমসে কম 1 মাস পূর্বে মাটি প্রস্তুত করে রেখে দেওয়ার জন্য। মাটিগুলো ভালোভাবে চেপে চেপে দিতে হবে যেন এয়ার পকেট না থাকে কোনোভাবেই। সো এটা হচ্ছে এখন ফাইনাল লুক। এখন আবার চলে আসলাম 2 মাস পরে। সো 2 মাস পরে দেখা যাচ্ছে যে বর্ষার প্রথম সিজনে আমি এর লিপ ফলিয়েশনটা করে দিয়েছি এবং এরপরে আমি যে এই ব্রাঞ্চটা ঠিক কেটে ফেলবো। এটা দেখতে একদম বেখাপ্পা টাইপের লাগছিল। আর বনসাইয়ের রুল অনুযায়ী একটা রুল হচ্ছে যে রুল অফ ওয়াই। সো আপনার বনসাই দেখবেন যে সবসময় ভি আকার বা ওয়াই আকারের ব্রাঞ্চ বের হচ্ছে দুইটা দুইটা করে। সো এটা হচ্ছে রুল অফ ওয়াই। সো দেখুন ট্রাঙ্ক থেকে দুইটা কিন্তু মেন ব্রাঞ্চ বের হয়েছে, তারপরে কিন্তু আবার উপরে দুইটা ওয়াই মতো দেখতে ব্রাঞ্চ বের হয়েছে। সো এইটা আমার একটা ত্রুটি ছিল, আমি প্রথমে এটা লক্ষ্য করি নাই বা খেয়াল রাখি নাই এই গাছটা, যার কারণে এটা বেড়ে উঠেছিল। সো আমি এখন এটাকে কেটে দিলাম এবং এটা কাটার পরে দেখছেন যে এর সৌন্দর্যটা কিন্তু অনেকটাই ভালো দেখাচ্ছে। সো এই রুলটাও কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ফলো করতে হবে একটা সুন্দর বনসাই পেতে হলে। সো বনসাইয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এই জায়গাটায় একটা গ্লু গান দিয়ে মাশরুম তৈরি করে নিয়েছি এবং সেটাকে ভালোভাবে সেট করে দিচ্ছি যেন দেখতে আরও বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগে।
সো দেখতে মোটামুটি একটা ন্যাচারাল ভিউ চলে আসছে। সো আমি এখন এক মাস পরে আর একটা ত্রুটি সমস্যার সমাধান করব। বনসাইয়ের অন্যতম একটা রুলের মধ্যে হচ্ছে এর ট্রাঙ্ক মোটা হবে, অর্থাৎ নিচের দিকে মোটা হবে এবং উপরের দিকে আস্তে আস্তে সরু হয়ে যাবে। কিন্তু দেখুন আমার এই যে সাইড ব্রাঞ্চের থেকে কিছু এরিয়াল রুট ছিল, যার কারণে সোজাসুজি সে নিচের ট্রাঙ্ক থেকে খাদ্য গ্রহণ না করে রুটের মাধ্যমে খাদ্য গ্রহণ করছিল, যার কারণে ট্রাঙ্ক থেকে ওটা মূলত মোটা হয়ে যাচ্ছিল, যা বনসাই রুলের খেলাফ। তাই এটাকে আমি কেটে দিয়েছি যেন ভবিষ্যতে একটা সুন্দর শেপ পাওয়া যায় বা ভবিষ্যতে এই গাছটাকে নিয়ে আর কোনো রকম বিড়ম্বনায় না পড়তে হয়। সো আপনাদেরও যদি এরকম টাইপের প্রবলেম থাকে, আপনারা কিন্তু এখনই এটাকে রিমুভ করে দেওয়া উচিত। সো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট রাতের বেলায়। সো আলো আধারে ঠিক দেখতে এরকমটাই লাগতেছে। আর আমার এই গাছটার বয়স হচ্ছে 12 বছর। আলো আধারের খেলাতে বেশ ভালোই লাগছে বর্তমানে। আপনারা খেয়াল করলে হয়তো দেখতে পারবেন যে এর পাতাগুলো কিন্তু তুলনামূলকভাবে ছোট হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও যখন বয়স আসবে তখন আরও ভালো লাগবে। সো ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।